কোটা আন্দোলন সংস্কার। আমরা এখানে আপনাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে কোটা সংস্কার আন্দোলন, কোটা আন্দোলন, কোটা আন্দোলন দুই হাজার চব্বিশ। সরকার এবং ছাত্রদের মাঝে যেটি আন্দোলন সংগঠিত হয়েছিল সেটি হচ্ছে কোটা আন্দোলন। আমরা অনেক আন্দোলন দেখেছি, আমাদের স্বাধীনতা আন্দোলন, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, এটি হচ্ছে আমাদের কোটা আন্দোলন। এখানে দেখা যাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে দফায় দফায় সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, এদেরই কিছু দুর্বৃত্ত।
ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলন থেকে জ্বালাও পোড়াও, প্রাণহানি আর হাজার হাজার কোটি টাকার ক্ষতির শিকার বাংলাদেশ।
আমাদের দেশের ছাত্ররা সন্ত্রাসী নয়, যারা যৌক্তিক দাবি জানিয়ে নিজেদের ক্ষমতায় যাওয়ার ঢাল বানায় তারাই অমানুষ। এখানে সে ভিডিওটি দেখানো হয়েছে। আমরা এখানে দেখতেছি অফিস আদালত থেকে শুরু করে গাড়ি পোড়ানো একটি বিষয় দৃশ্য দেখতে পাচ্ছি সেটি।
পথে ধূলিসাৎ।
তারপর এখানে দেখতে পাচ্ছি কোটা আন্দোলন নিয়ে কোটা আন্দোলন নিয়ে আমরা এখানে ঢাকা সহ স্থানে ব্যাপক সহিংসতা ব্যাপক সহিংসতা এখানে সেটি দেখা যাচ্ছে। মঙ্গলবার পর্যন্ত আহতের সংখ্যা একশো একচল্লিশ জন, যেটি বিবিসি বাংলা জানিয়েছে। নিহতের খবর নিশ্চিত হয়ে গেছে, আহতদের সঙ্গে আরও কয়েক গুণ বেশি। সার্বিক চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ধোয়াতে একবার আকাশ আর ইয়ে হয়ে গেছে। বস্তি থেকে শুরু করে ঢাকা শহরের যে আন্দোলনকে বিভিন্ন প্রান্তে সংবাদ শনিবার আঠারোই জুলাই বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। এটি ধানমন্ডির একটি চিত্র আমরা সবাই দেখতে পাচ্ছি। এটি ছাত্র জনতার থেকে শুরু করে আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছিল একশো একশো জন এখানে নিহতের খবর দিয়েছে, সেটি হচ্ছে পাঁচ দিন আগে। এখানে ভবিষ্যতে আপনি যখন বিশেষ ক্যাডার হবেন, এখানে হেডলাইন ভিডিও একটি দিয়েছে, ইনি পানির জন্য সবাইকে পানি খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে, সেটা একটি বিষয়। এদের পরিচয় পাওয়া গেছে সবাই ছাত্রলীগ, এই মর্মে এই ভিডিওটি বানিয়েছে মহসিন রেজা। হ্যাঁ, এটা কোটা আন্দোলনে এনে দিয়ে দিয়েছেন, আর সেটি এখান থেকে দেখা যাচ্ছে। এখানে উনি তাহসিন যারা কি বলতে যাচ্ছেন, পালকি সাহেব ছাত্ররা তো রাজাকার, তাহলে এই যারা কারা, তাহলে এই যারা কারা? বাংলাদেশের বৈধ পথে রেমিটেন্স পার্টি দেশকে প্রযুক্তির ডাক পলক প্রধানমন্ত্রীর এরকম একটি গান গেয়েছেন। কোটা আন্দোলনে দেশের সংকট অর্থনীতিকে আরও ব্যাকফুটে নিয়ে গেছে আমাদের অর্থনীতি। দক্ষিণ কোরিয়া এখন বাংলাদেশের কোটা আন্দোলনের দায় নিউজ করতেছে। দক্ষিণ কোরিয়ার গণমাধ্যম সেটি এখানে দেয়া হয়েছে। এখানে আরও দুজনকে ডিবি হেফাজতে নিহতের কথা জানালেন হারুন। নিরাপত্তায় নুসরাত। এখানে কোটা সংস্কার আন্দোলন অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের সার্জিক্যাল শিক্ষা প্রতিষ্ঠানে খুলে দেওয়া, ইন্টারনেট সচল করা, জড়িত সন্ত্রাসী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, এই বিষয়ে এখানে বলা হয়েছে। ইংল্যান্ডে ছিল রানী, আমাদের এখানে তিনি অনেক কষ্ট পেয়েছেন, সেই মর্মে এখানে দেয়া হয়েছে। সবাইকে বাঁচিয়ে নিজে শহীদ হয়েছেন মুগ্ধর, সেটি এখানে আছে। যে ছেলেটি এখানে পানি পানি বলে বিতরণ করতেছিল সেই ছেলেটি এখানে শহীদ হয়েছেন, সেই মর্মে এখানে বলা হয়েছে। ছাত্রদল নেতা ফাহিম নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সহসভাপতি, সরকারের সহসভাপতি হান্নান সরকারের ভাতিজা। আন্দোলনের শুরু থেকে উস্কানিমূলক পোস্ট দিয়েছেন, সেটি এখানে উল্লেখ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনের সম্প্রতি কোটা আন্দোলনে জামাত বিএনপির সন্ত্রাসীর সঙ্গে যে সমবেদনা সেটি কিছু কিছু চেক বিতরণ করেন। এই মর্মে সাধারণ শিক্ষা আন্দোলনের পুঁজি করে দফায় দফায় যে সংঘর্ষ হয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ রহম করুক আমাদের এই কোটা আন্দোলন থেকে এবং সকলে একটি সমঝোতার মাধ্যমে যেন আমরা আমাদের আগের পরিবেশ পেতে পারি ছাত্রদের। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।